মা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন এ জানত যদি পরত দেখে কোরআন হাদিস খোলে, একটি হজের সওয়াব মিলে, একটি হজের লে মাকে একবার দেখিলে দেখিলে মা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন এত দামি জানে না সকলে। দুটি বছরে পানি করালো মায়ের বুকের দুধ, কুলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। দুটি বছর পানি করালো মায়ের বুকের দুধ, কুলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। সেই মায়ের কষ্ট দিলে, সেই মায়ের লেখুদার ছোটলে মা কেন এত দামি জানে না সকলে, বলো এত দামি জানে না সকলে। জানত যদি পরত দেখে কোরআন হাদিসে খোলে, একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে দেখিলে মা কেন
এত দামি জানে না
কলে, আহা মা কেন এত দামি জানে না সকলে, আহা মা কেন এত দামি জানে না সকলে। মায়ের প্রসবের কালে কত কষ্ট পাই, বেহুশ হইয়া পরে মায়ে আপন বিছানায়। মায়ের প্রসবের কালে কত কষ্ট পাই, বেহুশ হইয়া পরে মায়ে আপন বিছানায়। সন্তানের নিয়া কোলে, সন্তানের নিয়া কোলে প্রসব ব্যথা ভুলে ভুলে মা কেন এত দামে জানে না সকলে, বলো আল্লাহ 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 মা কেন এত দামে জানে না সকলে। জানত যদি পড়ত দেখে কোরআন হাদিসে খোলে, মকবুল হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে, মাকে একবার দেখিলে। মা কেন এত দামি জানে না কেন এত দাম, হাত তোলো না সকলে বল মা, সবাই সবাই এত দামে জানে না সকলে। মা গো বলো না মদিনা কত দূরে, সে আমি যাব কেমন করে। শুনেছি সেথাই নাকি, শুনেছি সেথাই নাকি দয়াল নবী আছে রে। মা গো বলো না মদিনা কত দূরে, মা গো বলো না মদিনা কত দূরে। মা গো আমি তোমার কাছে চাই না চকলেট মিষ্টি, তাহার রোজা দেখিতে চাই যার জন্য সব সৃষ্টি। আল্লাহু আকবার বলে। মা গো আমি তোমার কাছে চাই না চকলেট মিষ্টি, তাহারে রোজা দেখিতে চাই যার জন্য সব সৃষ্টি। সেই আশা বাঁধল বাসা, সেই আশা বাঁধল বাসা আমার অন্তর। মা গো বলো না মদিনা কত দূরে, মা গো বলো না মদিনা কত দূরে, সে তাই আমি যাব কেমন করে। শুনেছি সেথাই নাকি, শুনেছি সেথাই নাকি কামলেওয়ালা আছে রে। মা গো বলো না মদিনা কত দূরে, মা গো বলো না মদিনা কত দূরে।
নারে তাকবীর, নারে সালাম, নারে গাউসিয়া, দাওয়াতি মানি বাংলাদেশ, আল্লামা তাহেরী হুজুর জিন্দাবাদ।
কষ্ট পেয়েছেন আপনারা? আমার ওয়াজের বিষয় ঠিক আছে, বলছি মহব্বত আর খেদমত, মহব্বত আর খেদমত। আপনারা কি ওয়াজের বিষয়বস্তু বুঝে পেয়েছেন? মহব্বত থাকলে ইবাদতের দাম আছে, মহব্বত থাকলে ইবাদতের দাম আছে। আল্লাহ যেন আমাদের সকলকে আজকে যেভাবে বসেছি ঠিক এভাবেই যেন রসুল পাকের কদমে, কদম মুবারকে জান্নাতে যেন কবুল করে বলুন আমিন। আরো বড় করে বলেন আমিন। আজকে হাজারো হাজারো লাখো মানুষ, এই যে দেখেন পুরা রাস্তাঘাট আমি দেখলাম একটা মানুষ কানের এক কানটা একটু ডান বামও করে নাই। এক যে যেখানে দাঁড়িয়ে আছে সেখানে দাঁড়িয়ে আছে, যে যেখানে বসে আছে সেখানে বসে আছে। এটা তাহিরির কোনো আকর্ষণ নয়, এটা হলো মদিনাওয়ালার আকর্ষণ। ঠিক কিনা বলেন? হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? নবীর জন্য জীবন দিব, নবীর জন্য জীবন দিব, হকের পথে অটল থাকবো, বাতিলের কাছে আপোষ করব না।
আল্লাহ যেন কবুল করে, বলুন আমিন। আপনারা কি বেজার হয়েছেন আমার প্রতি? আমি যে তাড়াহুড়া করে ওয়াজ করছি, আপনারা কি কষ্ট পাইছেন? আসলে এটা এত বিশাল লম্বা, আমি ভাবতেছি শেষ করতে পারুম কি পারুম না, কতটুকু দূরম কতটুকু ছাড়মু। এরপরে বলতে চাই, মা বাবার খেদমত আমরা চাই কি চাই না? চাই তো ইনশাল্লাহ। আমি নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ভবে যার তুলনা নাই। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ভবে যার তুলনা নাই। সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। মা তোর আপন কইর যতন, মা তোর আপন কইর যতন, মা অমূল্য ধন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। এই যাদের বাবা দুনিয়াতে নাই, এই ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার উসিলায়, শাহাদাতে কারবালার উসিলায় আল্লাহকে বলেন না, আল্লাহ আমরা তো মা বাপকে হারাইছি, আল্লাহ এই শাহাদাতে কারবালার শহীদদের রক্তের উসিলায় আমার আব্বা আম্মার জীবনে গুনাহ মাফ করে দাও। জবানটা খুলে বলুন, এই দোয়া আল্লাহ কবুল করলে ক্ষমা হতে পারে কি পারে না?